দেখে মনে হতে পারে এ যেন এক সিনেমার দৃশ্য। সিনেমার দৃশ্যকেও হার মানিয়েছে চট্টগ্রামের এই দুইজন তরুণ তরুণী। চট্টগ্রামের আদালতে তারা দুজন দুজনকে ভালোবেসে এসেছিল, কিন্তু সেখানে পরিবারের সকলেই তাদের খবর জানতে পেরে এবং সেখানে তাদেরকে ধরে ফেলে। তারপর সেখান থেকে তারা অনেক কৌশলে দৌড় দিয়ে বেরিয়ে চলে যায়। মনে হচ্ছিল এ যেন এক সিনেমাকেও হার মানিয়েছে। মেয়েটা এবং ছেলেটাকে কীভাবে হাত ধরে দৌড়ে যাচ্ছে এবং তার পিছে পিছেও কিন্তু ছুটছে অনেক লোকজন। এরকম দৃশ্য আসলে আমরা সিনেমাতেই বারবার দেখে থাকি। অনেক মুভিতে আমরা এরকম দৃশ্য কিন্তু দেখেছি, ভারত বাংলা, তারপর তামিল, হিন্দি, বাংলাদেশ, বিভিন্ন সিনেমাতেই কিন্তু আমরা এই ধরনের দৃশ্য দেখে থাকি। কিন্তু এ যেন এক দৃশ্য নয়, এ যেন এক বাস্তব রূপ। দেখতে পাচ্ছেন যে কিভাবে তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে সেখান থেকে বেরিয়ে চলে গেল। মেয়েটার হাতে ছিল একটা ব্যাগ, ব্যাগে ছিল কিছু কাগজপত্র এবং ছেলেটা শুধু মেয়েটাকে হাত ধরে দৌড়েছিল এবং তার পিছু পিছু তার পরিবারের কিছু লোকজন ছুটছিল। আসলেই এই দৃশ্যটা সিনেমার দৃশ্যটাকেও ফেল করে দেয়। চট্টগ্রামের আদালতে এই করুণ দৃশ্য দেখে সবাই অবাক হয়েছে যে আসলে এটা অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত সাহসিকতার বিষয় যে কিভাবে একটা ছেলে একটা মেয়ে আদালত থেকে কিভাবে তারা চলে যায়।